মনে রাখবেন, কারো কথায় আপনি কোনো কাজ বন্ধ করবেন না। থেমে গেলেন তো হেরে গেলেন, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। অনেকেই অনেক কথা বলবে, অনেকেই অনেক হাসি ঠাট্টা মস্কারি করবে। আপনার কাজ আপনার কাছে, আপনার সফলতা আপনার কাছে, এবং আপনার ভালো মন্দ দেখার দায়িত্ব একান্তই আপনার। অন্যেরা দূর থেকে কি বলল সেদিকে কান না দিয়ে আপনি আপনার কাজে মনোনিবেশ করুন। কেননা দিন শেষে আপনাকেই আপনার পরিবারের হাল ধরতে হবে। দিন শেষে আপনাকেই আপনার যেই সব আত্মীয় স্বজন বন্ধুবান্ধব রয়েছে তাদের পাশে দাঁড়াতে হবে। হ্যাঁ, তাদের মধ্যেও কিছু মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, কিছু মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে। এটা তাদের কাজ, এটা তারা করবেই। বাট তাদের কথায় আপনি কখনোই থেমে যাবেন না। অন্যের কথায় যদি কোনো মানুষ থেমে যায় তাহলে সে তার বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করবে। কেননা আপনি যদি কোনো জায়গায় থেমে যান, আপনি যদি কোনো জায়গায় আটকে যান, আপনার আশেপাশের মানুষগুলো কিন্তু আপনাকে হেল্প করতে যাবে না। আপনার প্রতিভা আছে বলেই আপনি কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছেন। এখন আপনি আপনার প্রতিভা প্রকাশ করবেন না? অবশ্যই করবেন। কেননা এই প্রতিভাটা কিন্তু প্রতিটা মানুষের থাকে না এবং সবাই পারে না সোশ্যাল মিডিয়ায় কাজ করতে, সোশ্যাল মিডিয়ায় সফলতা অর্জন করতে। আপনি যেহেতু ক্যামেরার সামনে বসেছেন, কথা বলতেছেন, এটা আপনার ক্রেডিট। অনেকে আছে যে ক্যামেরার সামনে বসে কথাও বলতে পারে না, তার কাছে আনকমফোর্টেবল ফিল হয়, তার কাছে ভয় লাগে, তার কাছে লজ্জা লাগে। কিন্তু আপনি তো শুরু করেছেন, তাহলে আপনি কেন অন্যের কথায় থেমে যাবেন? কে আপনাকে কখন কি বলছে তার জন্য আপনি আপনার কাজ বন্ধ করে দিবেন? This is impossible, কখনোই না। আপনি আপনার কাজটাকে আরও মনোযোগ দিয়ে করবেন, আরও স্পিড বাড়িয়ে দিবেন, যাতে করে আপনার কাজ দেখে আপনাকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের আরও হিংসা লাগে। এবং একদিন আপনি ঠিকই দেখবেন যে যারা আপনাকে নিয়ে হিংসা করছে, যারা আপনাকে নিয়ে সমালোচনা করছে, ওই মানুষগুলোই একদিন আপনার কাছে আসবে, ভাই আপনি কিভাবে কাজ করেন আমাদেরকে একটু শিখান, আমাদেরকে একটা পেজ খুলে দেন, আমরা কিভাবে এখানে সফল হব। তারা আপনার কাছে জানতে চাইবে। যদি আপনি আপনার প্রপার মেধা দিয়ে এই অনলাইন জগতে সাকসেস হতে পারেন তখন।
আর যেই আপনাকে যাই বলুক না কেন, আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জ নিয়ে কাজ করবেন যে আজকে তোমরা আমাকে এইভাবেই টিটকারি করেছো, এইভাবে অপমান করেছো, তার যোগ্য জবাবটা হবে আপনার সফলতার মাধ্যমে। এবং আপনি যদি সফল হন তখনই তারা হেরে যাবে। আর আপনি যদি কাজ বন্ধ করে হেরে যান, বসে যান, জিতে যাবে কারা? সমালোচনাকারীরা। তাই সমালোচনাকারীদেরকে সুযোগ দেওয়া যাবে না। তাদেরকে তাদের সমালোচনার জবাব দেওয়ার জন্যই আপনাকে সফল হতে হবে এবং আপনি সফল হয়েই তাদেরকে সে জবাবটা দিতে হবে। যাই হোক, কথাগুলো কেমন লাগবে জানি না, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।